এমন একটি ব্যবসা যে ব্যবসা আপনার জীবন বদলে দিতে পারে। ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে এই প্রোডাক্টের ব্যবসা অলরেডি চলছে, তবে আমাদের পশ্চিমবঙ্গে এই কনসেপ্টটি একদমই নতুন। ভিডিওটি দেখে আপনার মনে হতে পারে যে এই ধরনেরও প্রোডাক্ট তৈরি করে কি ব্যবসা করা যায়? এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেই আপনি আপনার প্রশ্নের সমস্ত উত্তর পেয়ে যাবেন। প্রথমেই বলে রাখছি, এটি একটি ইউনিক ধরনের ফ্রুট প্রোডাক্টের ব্যবসা। তবে ব্যবসাটি শুরু করবার জন্য আগে আপনাকে ব্যবসাটি সম্বন্ধে ভালোভাবে জানতে হবে, বুঝতে হবে, তারপরে কিন্তু আপনারা এই প্রোডাক্ট তৈরি করে ব্যবসা করতে পারছে। তো ব্যবসাটি সম্বন্ধে ডিটেলস ভাবে বলবার জন্য কোম্পানি থেকে আমাদের সাথে রয়েছেন স্যার। স্যারের মুখ থেকে আপনারা সমস্ত কিছু শুনবেন। ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যদি এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক। স্যার, আমাদের Unique Business Idea চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। প্রথমে যদি দর্শক বন্ধুদের আপনার নাম আর কোম্পানির নামটা একটু বলেন।
আমার নাম সঞ্জীব মুখার্জি, আমার কোম্পানির নাম ভিগান ফুডি বেঙ্গল।
তো আপনাদের কোম্পানির লোকেশন কি আছে? কোনো দর্শক বন্ধু আসতে চাইলে কি করে আসবেন?
আমাদের এই কোম্পানির লোকেশন হচ্ছে এটা মেদিনীপুর ডিস্ট্রিক্ট টাউন, এই জায়গাটার নাম Gandhighat, near I love Medinipur. Kharagpur station থেকে নেমে বাস, টোটো, অটো গান্ধীঘাটে নামতে হবে।
স্যার, আজকে আমাদের দর্শক বন্ধুদের এই ভিডিওর মধ্যে দিয়ে কি নতুন এবং ইউনিক ধরনের বিজনেস সম্বন্ধে বলতে চলেছেন?
এটা নতুন বিজনেস ঠিক নয়, এটা অনেক পুরানো বিজনেস, আমরা এখানে নতুন করছি। এটা সয়া প্রোডাক্টের উপরে, সয়া মিল্ক, সয়া টোফু, এর উপরে বিজনেসটা আমরা বলবো।
তো কোনো যদি দর্শক বন্ধু ব্যবসা শুরু করতে চায় তাহলে কি করে শুরু করবেন?
সে এটা তার বাড়িতে করতে পারবে মেশিনে এবং বিনা মেশিনে। যারা মেশিনে বা বিনা মেশিনে করবেন তাদের জন্য আমরা এখানে প্রশিক্ষণ দিয়ে থাকি, সেই প্রশিক্ষণটা এখান থেকে নিয়ে আপনারা করতে পারবেন,
প্রশিক্ষণ নিয়ে মেশিন ছাড়াও শুরু করতে পারে।
মেশিন ছাড়াও করতে পারবেন।
তো স্যার, তো কি করে ব্যবসাটি করবে, কি মেশিন প্রয়োজন হবে, কি করে প্রোডাক্ট তৈরি হবে, এটি একটি লাইভ ডেমো দেখাবেন?
হ্যাঁ অবশ্যই, আমার ইউনিটে চলুন, আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের এটা প্রোডাকশন ইউনিটে চলে এসেছি আমরা, এখানে ট্রেনিং হবে, প্লাস আমরা শুরু থেকে দেখাবো কিভাবে প্রোডাকশনটা হবে। মেন র মেটেরিয়াল হচ্ছে এটা সয়াবিন, সয়াবিন সিড।
এটা কি সয়াবিনের বীজ রয়েছে নাকি?
হ্যাঁ, এটা সয়াবিন সিড বীজ, এটাকে আমরা ডাল পরিণত করব, সেটাই আমরা দেখাবো এখন, ছোট করে দেখাবো স্যাম্পল হিসেবে।
আচ্ছা,
এটা আমরা, এটা সেপারেশন মেশিন, এই সেপারেশন মেশিনে ডালটা আমরা দিয়ে দিলাম, সুইচটা দিন, এটা ডালে পরিণত হয়ে গেল। এবার আমরা যখন এখানে প্র্যাকটিক্যালি বেশি করে করি কাজটা, তখন এখানে পাখা থাকে, এই খোসাটা আলাদা ডাইরেক্ট ওইদিকে চলে যায়, দেখুন, ঠিক আছে, এত খোসা ওইদিকে চলে গেছে, এই দেখুন, এটা ছিলকাটা, এই ছিলকাটা ডাইরেক্ট এদিকে চলে আসে। এটা ফার্স্ট কাজ।
তো স্যার এর পরবর্তী স্টেপ কি রয়েছে?
হ্যাঁ, পরবর্তী স্টেপ, এর থেকে আমরা মিল্কটা নেব, মানে দুধটা নেব। এটাকে আট ঘন্টা ভিজিয়ে রাখতে হয়, সেটা আমরা রেখেছি। এর পরের প্রসেসটা হচ্ছে, ওই যে ডালটা দেখলেন, এই ডালটা আমরা আট ঘন্টা ভিজিয়ে রেখেছি। এখন দেখুন ডালটা ফুলে পুরো ডবলের বেশি হয়ে গেছে।
মানে ভিজিয়ে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ, এটা দু কিলো পাঁচশো গ্রাম ভেজানো আছে। এই দু কিলো পাঁচশো গ্রামকে আমরা এখন মিল্ক কনভার্ট করব, দুধে কনভার্ট করে এটার থেকে টোফু বানাবো। এই ডালটাকে এখানে লোড করে দিন হপারে, ডালটাকে আপনি হপারে লোড করুন, একবারই দেন, একবারই দেন, ওয়েট করুন, কারণ এটা আমি টেস্ট করব এর ওকারার কোয়ালিটি মানে থিকনেসটা ঠিক আছে কিনা জল দিয়ে এটা স্টার্ট করে একটু দেখে নিই আগে। এটাকে ওকারা বলে, এর কোয়ালিটিটা দেখে নিচ্ছি, ঠিক আছে, যেটা বাঁধা আছে সেটিং যেটা আছে ঠিক আছে। এখানে দেখুন আমরা ডালটা লোড করে নিচ্ছি, জল এখানে দিয়ে দেবো, ওয়েট আর নয়, এদিকে দুধটা চলে আসবে, ওদিকে ওকারাটা চলে যাবে। দেখুন দুধ চলে আসছে, এটা দেখছেন দুধটা রেডি হয়ে যাচ্ছে, ওদিকে ওকারাটা চলে যাচ্ছে। এরপরে দুধটা রেডি হয়ে গেলে আমরা এই দুধটাকে ট্রান্সফার করে দেবো এই বয়লারে।
স্যার, সয়াবিনের বীজ থেকে মিল্ক গুলো তো বের হলো, এর যে ওয়েস্ট মেটেরিয়ালস গুলো বের হলো এগুলো কি করে,
হুম হ্যাঁ, এটা এটা মিল্ক হয়ে গেল। আর এটা ওয়েস্ট নয়, এটা ওকারা বলি আমরা। এই ওকারাটা থেকে অনেকগুলো আইটেম তৈরি করা যাবে। যেমন যদি কেউ মিষ্টি বানায়, মিষ্টি বানানো যাবে এর থেকে। এটা ইডলি হবে, ঝুরি ভাজা তৈরি করা যাবে, রুটি পরোটা সব করা যাবে, আরো অনেক কিছু বানানো যাবে এর থেকে।
মানে এটা ফেলে দেওয়ার কিছু নেই।
না, ফেলে দেওয়ার কিছু নেই। মিল্কটা রেডি হয়ে গেছে, মিল্কটা আমরা এখন কুকারে লোড করব। কুকারে লোড করে দিলাম, এটা ভর্তি হয়ে গেলে এটা ওভারফ্লো হয়ে যাবে। ওভারফ্লো হয়ে গেলে আমরা বন্ধ করে দেবো। এটা হয়ে গেল। স্টিমারের স্টিমটা রেডি হচ্ছে। স্টিমটা রেডি হয়ে গেলে আমরা এই স্টিম দিয়ে দুধটাকে সিদ্ধ করব, মানে ফুটিয়ে নেব।
স্যার, স্টিমটা যে তৈরি হচ্ছে এটা কি ইলেকট্রিক কানেকশন প্রয়োজন হচ্ছে এর জন্য?
না না, স্টিমটা এলপিজি তে হচ্ছে, গ্যাস, এর জন্য ইলেকট্রিক প্রয়োজন নেই। ওই স্টিমটা রেডি হলে আমরা এখানে ট্রান্সফার করব, ট্রান্সফার করে দুধটাকে একশো ডিগ্রিতে ফুটিয়ে নেব। স্টিমটা রিলিজ করে দিয়েছি, স্টিমটা এখান থেকে আসছে। এবার আমরা এখানে দেখবো একশো ডিগ্রি হলে দুধটাকে আমরা এখান থেকে ট্রান্সফার করে নেব এই পাত্রে। একশো হলে চলছে, ডাইরেক্ট চলছে।
স্টিমটা স্যার ওখান থেকে এখানে ট্রান্সফার হচ্ছে।
হ্যাঁ, স্টিমটা ওখান থেকে ট্রান্সফার হচ্ছে, আর স্টিমটাতেই সিদ্ধ হচ্ছে তো।
স্যার, নেক্সট স্টেপ কি রয়েছে?
হ্যাঁ, নেক্সট স্টেপ একশো ডিগ্রি আমাদের হতেই চলেছে। দেখুন একশো ডিগ্রি হয়ে গেছে। এই একশো ডিগ্রি হয়ে গেলেই আমরা দুধটাকে রিলিজ করে নেব। একশো পার হয়ে গেছে, একশো এক, ঠিক আছে। গ্যাসটা অফ করে দিলাম, আর স্টিমটাও এখান থেকে অফ করে দিলাম, স্টিম অফ হয়ে গেল, ঠিক আছে। এবার আমরা দুধটা একসঙ্গে ছেড়ে নেব। এর ভাপটা যত বেশি উড়াতে পারবো এর বিনি ফ্লেভারটা কমে যাবে, সেই জন্য এটা একশো ডিগ্রিতে গরম হলো। এখন এটা খাওয়ার যোগ্য হয়ে গেছে। এবার হালকা করে বাতাসটা ছেড়ে দেবো, পুরো দুধটা বেরিয়ে যাবে। নেক্সট ব্যাচ তো আর হবে না, এটা ট্রেনিং পারপাস হলো, সেজন্য এখানে যে স্টিমটা তৈরি হয়ে আছে ওই স্টিমটাকে আমরা রিলিজ করে দেবো এখানে।
স্যার নেক্সট স্টেপ কি রয়েছে?
নেক্সট প্রসেস, এই দুধটাকে ফাটিয়ে ছানা তৈরি করব, ছানা থেকে পনির হবে। আর এই ছানাটা ফাটানোর জন্য ক্যালসিয়াম ল্যাকটেট অ্যাড করছি, দেখুন।
এটা দিলে ছানাটা ফেটে যাবে।
হ্যাঁ, এটা দুধটা ফাটবে, ছানা হবে।
স্যার এগুলো কি পরিমাণে প্রয়োজন হবে এগুলো ট্রেনিং এ দেখিয়ে দেবেন।
এটা আমরা ট্রেনিং এ সব দেখিয়ে দেবো। চার গ্রাম লাগে, লিটারে চার গ্রাম।
A few moments later.
দেখুন ছানাটা রেডি হয়ে গেছে, দু মিনিটও লাগেনি, তার মধ্যেই হয়ে গেছে। এবং ছানার যে সাইজ বা টেক্সচার দেখুন, ছানাটা কিরকম হয়েছে দেখুন।
ছানার জল আলাদা হয়ে গেছে একদম।
হ্যাঁ, ছানা জল একদম আলাদা, এবং ছানাটাও দেখুন কত মোটা মোটা ছানা বেরিয়েছে। এবার ছানাটা আমরা টেস্ট করাবো, আরেকবার তুলে দেখাচ্ছি। দেখুন ছানা, দেখুন দারুণ ছানা হয়েছে। এবার খেয়ে দেখবেন, দেখুন জলটা পুরো আলাদা, দুধ থেকে জল আলাদা হয়ে গেছে, ছানা আলাদা হয়ে গেছে।
স্যার এখানে তো ছানাগুলো তৈরি করলেন, তো আপনার পাশে এটা কি তৈরি করা হচ্ছে?
হুম, এখানে ওটা তো ছানাই হবে, দুধ আছে দেখুন। এটা এটাকে আমাদের ভাষায় আমরা ওপেন এয়ার প্রসেস বলি, মানে এটা মেশিনে হলো পুরো প্রসেসটা, এটা বিনা মেশিনে হচ্ছে, ম্যানুয়ালি তৈরি হচ্ছে, এটার জন্য কোনো মেশিন প্রয়োজন নেই।
মানে ম্যানুয়ালি তৈরি করা হচ্ছে।
আর এনারা যাদেরকে দেখতে পাচ্ছেন, এনারা সবাই ট্রেনিং নিতে এসেছেন শেখার জন্য, সবাই বিজনেস করবেন, ডিফারেন্ট ডিফারেন্ট লোকেশন থেকে এসেছেন এবং আমার সঙ্গে প্র্যাকটিক্যালি উনি করছেন।
এনারা সবাই ট্রেনিং করতে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, উনি প্র্যাকটিক্যালি নিজে হাতে বানাচ্ছেন, ওনারাও সঙ্গে আছেন, সহযোগিতা করছেন, উনি নিজে হাতে এটা বানাচ্ছেন ম্যানুয়ালি।
আপনি কোথা থেকে আসছেন ট্রেনিং করতে?
আমি নদিয়া শান্তিপুর থেকে এসেছি।
ট্রেনিং করেছেন আপনি?
হ্যাঁ, ট্রেনিং করছি স্যার।
ভালো লেগেছে ট্রেনিং করে?
হ্যাঁ, ট্রেনিং ভালো লেগেছে।
স্যার আপনার নাম কি আছে?
রাজীব বিশ্বাস, আমি রানীগঞ্জ থেকে আসছি।
আপনি কোথা থেকে এসেছেন ট্রেনিং করতে? রানীগঞ্জ। ট্রেনিং করা হয়ে গেছে?
হ্যাঁ, ট্রেনিং দেখছি, ভালো লাগছে, অনেকটাই বুঝতে পারছি।
সব ঠিকঠাক বুঝতে পেরেছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই বুঝতে পেরে গেলাম।
স্যার আপনার নাম কি আছে?
আমার নাম শুভাশিস গাইন, আমি সাউথ চব্বিশ পরগনার ক্যানিং থেকে এসেছি।
আপনি কোথা থেকে এসেছেন? ক্যানিং থেকে এসেছেন। আপনি ট্রেনিং করেছেন?
হ্যাঁ, ট্রেনিং করেছি, ট্রেনিং বুঝতে পেরেছি, ভালোও লেগেছে।
ট্রেনিং সব বুঝতে পেরেছেন? স্যার আপনি ড্রেস পরে প্র্যাকটিক্যালি ট্রেনিং করলেন, দেখতেই পারলাম। তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি পুরুলিয়া জেলার আদ্রা থেকে বাসুদেব বাউরি। আমি স্যারের সঙ্গে সহকর্মী হিসেবে প্রশিক্ষণ নিলাম এবং খুব সুন্দর প্রশিক্ষণ পেয়েছি। আমরা চেষ্টা করছি আগামী দিনে আমাদের জেলাতে গিয়ে এই ট্রেনিংটাকে কাজে লাগাবো এবং বেকার ছেলেদের নিয়ে আমি একটা ইউনিট তৈরি করে স্বাবলম্বী তৈরি করব। ধন্যবাদ।
বুঝতে সব সঠিকভাবে বুঝতে পেরেছেন তো?
সঠিকভাবে বুঝতে পেরেছি।
স্যার এবার নেক্সট প্রসেস কি রয়েছে?
নেক্সট প্রসেস, এই ছানাটাকে টোফুতে কনভার্ট করব। এই ছানাটা এখানে দিয়ে দিচ্ছি, এটা প্রেস মেশিন, এটা হ্যাঁ এটা প্রেস মেশিন, ম্যানুয়াল প্রেস আছে এটা।
প্রেস Machine রয়েছে।
এখানে টোটাল ছানাটা ট্রান্সফার হবে, যে এখান থেকে টোফু তৈরি হয়ে চলে আসবে, মানে এক কথায় সয়া পনির, যেটা কুড়ি মিনিট লাগবে।
এখন তৈরি হতে কতটা টাইম লাগবে? মানে কুড়ি মিনিট রেখে দিতে হবে এখানে,
হুম, কুড়ি মিনিট রেখে দেবো প্রেস করে। এই জলটা ঝেড়ে নেবো একটু ভালো করে, জলটা ঝেড়ে নিয়ে প্রেসে দিয়ে দেবো।
জলটা ঝরিয়ে নিতে হবে তাই তো?
হুম হুম, তাড়াতাড়ি হবে তাহলে। এবার আপনারা যদি মশলা করবেন, এই যে প্রসেসটা দেখছেন, এখানে মশলা হবে। এরপরে মশলাটা রেডি রাখবেন, মশলা রেডি রেখে এখানে যখন পুরো জলটা ঝরে যাবে তখন মশলাটা অ্যাড করে দেবেন, অ্যাড করে প্রেসে বসিয়ে দেবেন। হ্যাঁ, হাতে গ্লাভস থাকবে, হাতে করে মিক্স করে দেবেন, বা এরকম করলে মিক্স হয়ে যাবে এরকম। হ্যাঁ, এটা আমাদের ছানাটা রেডি হয়ে গেছে টোফুর জন্য। এবার প্রেসে দিয়ে দেবো। এই প্রেস দিলাম এর মধ্যে, এবার টাইট করে দেবো প্রেসটা।
মেশিনে টাইট করে দিতে হবে, তাই তো?
হ্যাঁ, এবার টাইট করে দেবো, তাহলে জলটা,
যত প্রেস করা হবে, যত টাইট দেওয়া হবে, তত জলটা বেরিয়ে যাবে তাড়াতাড়ি।
এই তো দেখুন ওপরে জল চলে এসছে অলরেডি। প্রথমবারে একবার দেবো হালকা, তারপরে মোট তিনবারে এটা হয়ে যাবে। এটা প্রেসে আমরা দিয়ে দিয়েছি, এটা এখন কুড়ি মিনিট থাকবে এরকম। কুড়ি মিনিট পরে ঠান্ডা জলে দেবো, তখন আবার দেখাচ্ছি বাকিটা।
A few moments later.
এটা আমাদের রেডি হয়ে গেছে, টোফুটা এবার বের করবো আমরা।
সেটা কি পনির তৈরি হয়ে গেল?
হ্যাঁ, পনির তৈরি হয়ে গেল। এটা কাপড়ে আছে, ঠান্ডা জলে দেবো আগে, কেটে দিতে হবে।
এবার এটাকে কেটে নিলে পনির তৈরি।
হ্যাঁ, এটা কেটেই নেবো, নাহলে ওটাতে যাচ্ছে না, এটা বড় হয়ে গেছে কেকটা। হ্যাঁ, এই দেখুন, এবার এটা কেটে দিচ্ছি, কেটে জলে দিয়ে দেবো কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য। হাত দিয়ে দেখুন কেমন হয়েছে, কত নরম হয়েছে দেখুন, একদম সফটি।
আচ্ছা স্যার, আপনি যে পনিরটি তৈরি করলেন এটা কি স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ, একদম, এর কোনো বিকল্প নেই, এতে কোনো ভেজাল নেই, পিওর সয়া দানা থেকেই হয়েছে। এর মধ্যে আপনার সামনেই সব বানানো হলো, আপনি দেখতে পেলেন, এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল নেই।
আচ্ছা স্যার, এই সয়া পনির তৈরি করবার জন্য কোন ডালটা ব্যবহার করছেন একটু দেখান দর্শকদের।
এখানে ডাল এবং সিড দুটোই আছে, আপনি ক্যামেরার সামনে জুম করুন, দেখুন এটা গোটাটা যেটা, এটা হচ্ছে সিড, আর যেটা ভেঙে গেছে ওটা হচ্ছে ডাল। আমরা এটা ভাঙাটা এখানেই তৈরি করি, সিড কিনতে পাওয়া যায়, ডাল অ্যাভেলেবেল নেই মার্কেটে।
তো এটা লোকাল মার্কেটে পেয়ে যাবে যে দর্শক বন্ধু যদি ব্যবসা শুরু করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লোকাল মার্কেটে পেয়ে যাবে। প্রোডাকশন হয়েছে এটা, এটা টোফু আছে, আমি খেয়ে দেখাচ্ছি, এবং যিনি আমার সঙ্গে তৈরি করেছেন উনিও আছেন, খেয়ে দেখুন।
স্যার আপনি যে খেলেন কি টেস্ট কিরকম লাগলো?
টেস্ট অসাধারণ। এর আগে আমরা বিনা মশলা খেয়েছিলাম, ঠিক আছে, সামান্যতম স্মেল ছিল, ঠিক আছে, যেহেতু টোফু এটা, কিন্তু মশলা দেওয়ার পর বোঝা যাচ্ছে না যেটা কোন টোফু খাচ্ছি না পনির খাচ্ছি। এটা
আচ্ছা, দুধের পনির আর এই পনিরের কি ডিফারেন্স বুঝলেন?
দুটো নিজস্ব নিজস্ব জায়গা রয়েছে, কারোর সঙ্গে কারো তুলনা করা যাবে না, কিন্তু এটা মশলা দেওয়ার পর বুঝতে পারা যাচ্ছে না আমরা কি পনির খাচ্ছি, দুধের না সয়া পনির, কে বুঝতে পারবে না।
যে কেউ বুঝতে পারবে না খেলে। ধন্যবাদ স্যার। স্যার আপনি তো সমস্ত কিছু দেখালেন কি করে প্রোডাক্ট তৈরি করা হয়, সমস্ত কিছু দেখালেন। এবার এই যে র মেটেরিয়ালসগুলো, র মেটেরিয়ালসগুলো কোথায় পাবে?
র মেটেরিয়ালস যে যার এলাকায় পাবেন, এবং যদি কারুর দরকার হয় আপনি আমাদের জিজ্ঞাসা করবেন, আমরা ওখানে লোকেশন দিয়ে দেবো, যে যেখান থেকে ব্যবসাটা করবেন
আচ্ছা স্যার, কোনো দর্শক বন্ধু যদি মেশিন কিনে ব্যবসা শুরু করতে চান তাহলে মেশিন কি আপনাদের কাছে পাবে?
অবশ্যই পাবে। এখান থেকে যদি কেউ মেশিন নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা মেশিন প্রোভাইড করব, মেশিনের সমস্ত দায়িত্ব করছি।
আপনি কি প্রেফার করছেন যে মেশিন কিনে শুরু করবেন নাকি মেশিন ছাড়া শুরু করতে পারেন?
আমি তো প্রথমে বলবো বিনা মেশিনে শুরু করুন, এখানে আসুন, সবাই দেখুন, নিজে হাতে বানিয়ে খেয়ে দেখুন, এটা টেস্ট করুন, এই দুধের চা কফি করে খেয়ে দেখুন, এবং বিনা মেশিনে এটা আপনাকে কতটা সাহায্য করছে, বাড়িতে গিয়ে আপনি কতটা করতে পারছেন, এবং সেই প্রোডাকশনটা নিয়ে মার্কেটিং করুন, করে সেটা নিয়ে দেখুন কতটা লাভ হচ্ছে। তারপরে যদি মনে হয় যে হ্যাঁ আমার এটাতে মার্কেটিং হবে বা আমার লাভ হবে, তখন মেশিনের দিকে আগান।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের মেশিন র মেটেরিয়ালস বা মেশিনের পার্টস কত দূর পর্যন্ত সাপ্লাই দিয়ে থাকেন?
আমরা অল ওভার ইন্ডিয়াতে তো দিচ্ছি, এরপরে বাংলাদেশ আমাদের টার্গেট আছে। যদি কোনো ভাই বন্ধু বাংলাদেশ থেকে দেখছেন, আপনারা যোগাযোগ করবেন, আমরা ওখানেও প্রোভাইড করিয়ে দেবো।
বাংলাদেশেও আপনারা দিতে পারবেন। একটা সমস্যা হয় যে প্রোডাক্ট তৈরি করে কোথায় বিক্রি করব, মার্কেটিং কী করে করব, তো এই ব্যবসা যদি শুরু করে এর মার্কেটিংটা কি করে করবে?
এর মার্কেটিংটা আমার হিসাবে খুবই সোজা। আমরা যে জায়গায় বসবাস করছি সেখানে আমরা দুধের প্রোডাক্ট সবাই কম বেশি খেয়েই থাকি, আর খাস করে সয়া পনির, যেটা পনির তো সবারই লাগে, একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, ডেলি প্রোডাক্টে ইউজ হয়। তো সেখানে আমাদেরকে ডোর টু ডোর মার্কেটিং করতে হবে। প্রথমে জানাতে হবে যে আমাদের কাছে সয়া পনির পাওয়া যায়। আমি যেখানে বিজনেসটা শুরু করব সেখানে আমি যদি মানুষকে না জানাই, লোক জানবে কি করে আমার কাছে সয়া পনির আছে? আমাকে মার্কেটটা নিজের মতন করে নিতে হবে, লোককে খাওয়াতে হবে, খাইয়ে মার্কেট করতে হবে। যার পছন্দ হবে সে আপনাকে নেক্সট অর্ডার দেবে, যার পছন্দ হবে না সে নাও দিতে পারে। আপনার উপরে ডিপেন্ড করছে আপনি কিভাবে মার্কেটিং করবেন।
আচ্ছা, সয়া মিল্ক থেকে কি মিষ্টি ও রসগোল্লা বা মিষ্টি জাতীয় জিনিসও কি তৈরি করা যায়?
হ্যাঁ, এতে হয়। এতে রসগোল্লাটা ঠিকমতো হচ্ছে না এখন, বাকি সমস্ত মিষ্টি হচ্ছে, যেমন গোলাপ জামুন হচ্ছে, কালো জাম হচ্ছে, ল্যাংচা হচ্ছে, এইসব মিষ্টিগুলো খুব ভালো হয়।
আচ্ছা স্যার, এই যে আচ্ছা স্যার দুধের যে পনিরটা তৈরি হয় আর এই সয়া মিল্কের যে পনির তৈরি হয়, এই দুটোর মধ্যে ডিফারেন্সটা কি রয়েছে?
হুম, এটা তো এমন একটা কোশ্চেন আপনি করছেন, ওটা একটা অ্যানিম্যাল প্রোডাক্ট আর এটা একটা শস্য থেকে তৈরি। এটা মানে কি বলবো, সেই আকাশ আর জমিন হয়। তো দুধের সঙ্গে এর কোনো কম্পেয়ার হয় না, আমরা করিও না। আর অনেকে দুধের প্রোডাক্ট খেতেও পারে না, নিষেধ থাকে, তারাও এই প্রোডাক্টটা খেতে পারবে।
স্যার এই প্রোডাক্ট কতটা স্বাস্থ্যসম্মত? এ খেলে খেলে কোনো রকম শরীরের ক্ষতি করবে না তো?
না, এটা হেলথ বেনিফিটের অনেক, এবং এতে হাই প্রোটিন আছে, এতে হাই ফাইবার আছে, কারুর কোনো ক্ষতি হবে না। এবং আমরা যেটা বলছি সেটাকে মিলিয়ে দেখার জন্য আপনারা গুগল করুন, ওখানে লিখুন যে সয়া টোফু এর হেলথ বেনিফিট কি এবং এটা খেলে কি কি উপকারে আসে। সেখানে যারা এই সম্বন্ধে রিসার্চ করেছেন তারা রিসার্চের কপি তুলে ধরেছেন এবং আরও অনেক ইনফরমেশন ওখানে দেওয়া আছে, যেটা আমার ভিডিওতে দেখে হয়তো আপনাদের ভরসা নাও হতে পারে। আপনারা গুগল করে দেখে একবার সন্তুষ্টি হয়ে নিন ওখান থেকে।
আচ্ছা স্যার, মার্কেটে হয়তো কয়েকটা কোম্পানি রয়েছে যারা এই ধরনের প্রোডাক্ট তৈরি করছে বা মেশিনও বিক্রি করছে, তো দর্শক বন্ধুরা তাদের কাছে না গিয়ে আপনাদের কোম্পানিতে কেন আসবে? আপনাদের কি স্পেশালিটি রয়েছে?
আমার এখানে আসবে তার উদ্দেশ্য একটাই, আমার এখানে মেশিন বিক্রি করাটা উদ্দেশ্য নয়। যে যারা এই বিজনেসটা করবে, দেখবেন ম্যাক্সিমাম ভিডিওতেই সবাইকে মেশিন বিক্রির কথাই বলা আছে যে মেশিন কিনুন, প্রোডাকশন করুন, মার্কেট করুন, ভালো মার্কেট হবে, আপনাকে একটা ফিনান্সিয়ালি পুরো হিসেব দেখিয়ে দেওয়া আছে, এত প্রফিট আছে। আমাদের এখানে এটা নেই। আপনি মেশিন তখনই কিনবেন যখন আপনার মার্কেট তৈরি হয়ে যাবে, তারপরে মেশিন কিনবেন। যদি আপনার ইচ্ছা হয় আমার কাছে নেবেন, যদি না হয় আপনি অন্য কোথাও নিতে পারেন। এটাই আমার অন্যদের থেকে আলাদা। আমার এখানে আসবেন বিজনেস শেখার জন্য, বিজনেস করবেন, বিজনেস বুঝবেন, আগে লিখিত অর্ডার আপনার কাছে আসবে তিরিশ চল্লিশ কিলো, তারপরে আপনি মেশিনের দিকে আগান।
মেশিন যে কোনো জায়গা থেকে নিতে পারে।
আমরা প্রথম মেশিন কাউকে বলিই না।
আচ্ছা স্যার, মার্কেটে এত ব্যবসা রয়েছে, এত রকমের ব্যবসা থাকতে আপনি কেন এই ব্যবসাকে প্রেফার করছেন?
এটা ডেলি বিজনেস, এটা ডেলি আমাদের লাগেই। আর এই ব্যবসাটাকে এই জন্যই আমি ফেভার করছি, আমাদের এখানে লোকালে এখন ভিগেনের উপরে অনেকেরই অ্যাওয়ারনেস বেশি হয়েছে, কারণ সবাই নিরামিষ প্রোডাক্ট খেতে ভালোবাসছে, অ্যান্টিবায়োটিক থেকে আলাদা হতে চাইছে। সেই জায়গায় আমাদের এখানে ভালো একটা ডিমান্ড আছে, তার কারণে আমি এটাকে বাঁচলাম। এটা একটা নিত্য প্রয়োজনীয় জিনিস এবং এর মধ্যে কোনো ভেজাল নেই, খেলে কারোর কোনো ক্ষতি হয় না, আর এখান থেকে আরো অনেক বেনিফিট আছে।
আচ্ছা স্যার, এই ব্যবসাটি গ্রামে করা যাবে বা শহরে করা যাবে না, এরকম কি কোনো ক্রাইটেরিয়া রয়েছে?
এরকম কোনো ব্যাপার নেই, পনির সবাই খায়। এবার সেটা আমরা সাধারণত দুধের পনিরটাকেই চিনি, সয়া পনির বলে আমরা জানি না। তো সয়া পনিরটা ধীরে ধীরে সব জায়গায় মার্কেট করছে, গ্রাম শহর, শহরে তো চলছেই, গ্রামের দিকেও চলছে, সব জায়গায় এটা চলবে, কোথাও চলবে না এরকম ব্যাপার নেই। আপনার উপর ডিপেন্ড করছে আপনি ব্যবসাটা কিভাবে করবেন। আপনাকে মার্কেটে এটাকে ইন্ট্রোডিউস করতে হবে যে আমাদের কাছে সয়া পনির পাওয়া যায় বা টোফু পাওয়া যায়,
তো মেশিনে যদি পার্টস কোনো সময় প্রয়োজন হয় সেটা কোথা থেকে পাবে?
সেটা আমাদের কাছে পাবে, আমাদের ভেগান ফুডি বেঙ্গল থেকেই সাপ্লাই আমরা করি। বা যদি কেউ মনে করেন যে সে নিজে পারচেস করতে চাইছেন, তো আমরা অ্যাড্রেস দিয়ে দেবো, ওখান থেকে গিয়ে পার্টস উনি কিনতে পারেন।
Machine
এবং এবং যদি কারুর এক্সিস্টিং মেশিন আছে, অলরেডি অন্য কোথাও মেশিন কিনেছেন, তিনি এখনো ইনস্টল করতে পারেননি বা ব্যবসাটা শুরু করতে পারেননি বা তার পার্টস নেই, তারাও যোগাযোগ করবেন, আমরা সমস্ত রকম হেল্প করে দেবো আমাদেরকে এখান থেকে।
স্যার, এই ব্যবসা শুরু করতে কি কোনো রকম লাইসেন্সের প্রয়োজন হয়?
শুরুতে কোনো লাইসেন্সের প্রয়োজন নেই, কারণ আপনি ম্যানুয়ালি করবেন নর্মাল ওপেন এয়ার প্রসেসে। যখন আপনি প্ল্যান্ড প্রসেস করবেন তখন আপনি যে এলাকায় করবেন সেখানে ট্রেড লাইসেন্স লাগবে, আর যদি প্যাকেজিং করে বিজনেস করেন তখন আপনাকে এফএসএসআই লাইসেন্সটা নিতে হবে। এছাড়া আর কোনো কাগজপত্র লাগবে না।
যোগাযোগের মাধ্যমটা একটু বলে দেবেন।
আমাদের সঙ্গে যোগাযোগের মাধ্যম, আমাদের এটা পশ্চিম মেদিনীপুর ডিস্ট্রিক্ট টাউন, জায়গাটার নাম Gandhighat, near I love Medinipur. Kharagpur station থেকে নেমে ছ সাত কিলোমিটার, বাস টোটো অটো সবই চলে। বা মেদিনীপুর স্টেশনে যদি কেউ নামেন সেখান থেকে দু কিলোমিটার, ওখান থেকেও আপনি গান্ধীঘাটে আসতে পারবেন।
তো স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য।
নমস্কার আপনাকেও এই ইনফরমেশন সবাইকে জানিয়ে দেওয়ার জন্য।